শিডিউল, পঞ্চম শিডিউল। আমাদের যদি ভারতবর্ষ ধরি, আমাদের ভারতের main 10 states applied the fifth schedule. কোনটা কোনটা আমরা যদি দেখি, তাহলে প্রথমে আমরা দেখি এখান থেকে একটা বাম দিক দিয়ে দেখি যে গুজরাট, গুজরাট আর রাজস্থান হলো, মহারাষ্ট্র, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ছত্তিশগড়, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তেলেঙ্গানা। কটা হলো? গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। আর কি আসবে বলো? বাদ গেল কোনটা বলো? আর একটা আসবে বোধহয় হিমাচল প্রদেশ, তাই তো? হিমাচল প্রদেশ আর ঝাড়খণ্ড একদম। আর একটা আছে হচ্ছে হিমাচল প্রদেশ, নট হরিয়ানা, বারবার বলছি কিন্তু হিমাচল প্রদেশ। আর সবচেয়ে ঝোপঝাড় যেটা আছে সেটাই বাদ গেল, ঝাড়খণ্ড। ঝাড় মানে কি জঙ্গল, খণ্ড মানে কি একটা খণ্ড, একদম পুরো জঙ্গলের খণ্ড ঝাড়খণ্ড। এই 10টা স্টেট জন্য কিন্তু লাগু করা। 1 গুজরাট, 2 রাজস্থান, 3 Maharashtra, 4 Madhya Pradesh, 5 Chhattisgarh, 6 Orissa, 7 Andhra Pradesh, 8 Telangana, 9 Himachal Pradesh আর 10 ঝাড়খণ্ড। এই হচ্ছে আমাদের অ্যাপ্লাইড ফিফথ শিডিউল। এইবার কি কোন কোন রাজ্য ফিফথ শিডিউলের আওতা থেকে বাদ দেওয়া হয়েছে সেটাকেই নিয়ে তৈরি হয়েছে কিন্তু সিক্স শিডিউল। তাহলে বাদ দেওয়া হয়েছে মূলত এখানে তোমরা দেখতে পাচ্ছ নর্থ ইস্ট কিছু রাজ্য আছে যেগুলোকে নিয়ে বাদ দেওয়া হয়, যেগুলোকে যেমন কি আসাম নাম্বার 1, যেমন ধরো মিজোরাম, মেঘালয়া আর ত্রিপুরা, এই চারটে রাজ্য আগে ফিফথ শিডিউলের কিন্তু আওতাভুক্ত ছিল, কিন্তু এখন কি করা হয়েছে, এখন ওই চারটে রাজ্যকে ফিফথ শিডিউলের আওতা থেকে বাদ দিয়ে একে কিন্তু সিক্স শিডিউলের আন্ডারে ফেলা হয়েছে। এটাই আমাদের পরের নোট। স্কুল লিখে ফেলেছি, শিডিউল, শিডিউল, এটাই কিন্তু আমাদের পরের নোট। কি বললাম বুঝতে পেরেছো? দেখো এটাই হচ্ছে আমাদের পরের নোট, শিডিউল। দেখো আলটিমেট আমি যদি in the sense I am talking about the provision, দুটো নোটের মধ্যে কিন্তু একটা বেসিক কিন্তু সিমিলারিটিস আছে, বেসিক সিমিলারিটিস আছে, but actual the basic problem was, মনে রাখতে হবে যে একসঙ্গে একটা শিডিউলের আন্ডারে এতগুলো রাজ্যকে কিন্তু প্রভিশন দেওয়া যেতে পারে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই রাজ্যগুলো হচ্ছে আমাদের মোটামুটি উত্তর টু পূর্ব ভারতের রাজ্য, আর এটা আমাদের নর্থ ও ইস্টের রাজ্য। দুটো রাজ্যের জিওগ্রাফিক্যাল লোকেশন আলাদা আলাদা, বুঝতে পেরেছো? দুটো রাজ্যের জিওগ্রাফিক্যাল লোকেশন আলাদা, দুটো রাজ্যের যে মানুষ আলাদা, প্রভিশন কিন্তু অবশ্যই আলাদা করা উচিত, বুঝতে পেরেছো? এবার আমরা যেটা দেখব সেটা চলো আমরা এবার একটু নোটটা দেখব। নোটটা আমরা বের করলাম, ব্যাস। নোটটা দেখে অলরেডি তোমরা বুঝতে পেরেছো নোটটায় কি বলছে। বলছে discuss the provision for fifth schedule, highlight the issues if any, the implementation of its provision. এটা কিন্তু নর্মালি is 20 মার্কসে, WBCS 15 মার্কসে খুব দেয়। ফিফথ শিডিউল বা সিক্স শিডিউল কিন্তু পরীক্ষায় একটা করে তুমি কমন পাবেই পাবে। কি বললাম বুঝতে পেরেছো? বলো, এই জায়গাটা তোমাদেরকে দেখতে হবে। দেখো দেখো এখানে কি লিখেছে দেখো।